আমাদের দেশে রাজনৈতিক সংকট গভীর থেকে গভীরতর হচ্ছে। ছাত্ররা একটা চলমান আন্দোলনে আছে এবং এই আন্দোলন দমন করতে যে সরকার তার দলীয় সন্ত্রাসী বাহিনী নামিয়েছিল, তারাও পাত্তা পায়নি। বিভিন্ন জায়গা থেকে তারা নিজেদেরকে গুটিয়ে নিতে অথবা সাধারণ জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করতে বাধ্য হয়েছে এবং তারা অনেক জায়গায় গুটিয়ে চলে গেছে। সর্বশেষ সরকার আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে এটা মোকাবেলা করতে চেয়েছে এবং ব্যাপক হত্যাযজ্ঞ বিভিন্ন জায়গায় সংঘটিত হয়েছে এবং ইতিমধ্যেই অনেকে তারা মৃত্যুবরণ করেছেন। এরকম একটা সময় গতকাল আমাদের দেশের প্রধানমন্ত্রী একটা ভাষণ দিলেন, আজকেও তার নির্দেশিত হয়ে আইনমন্ত্রী কিছু কথা বললেন, কিন্তু আমরা দেখলাম এটা দিয়েও ছাত্র সমাজের ক্ষোভ মিটল না এবং তারা এই অবস্থায় সরকারের যে আহ্বান, আমি যতটুকু জেনেছি সেই আহ্বানে সাড়া দিয়ে আলোচনায় বসার বাস্তবতাও তৈরি হলো না। তা সুতরাং এখন পর্যন্ত যদি এই এই অবস্থার একটা অবসান না হয়, তাহলে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক সংকট গভীর থেকে গভীরতর হবে। আমরা কমিউনিস্ট পার্টি মনে করি যে প্রথমত ছাত্ররা যে কোটা সংস্কারের যে আন্দোলন করছে এটা খুবই ন্যায্য আন্দোলন, এবং সবচেয়ে বড় কথা হলো কোটা সংস্কারের বিরোধিতা এবার কেউ করে নাই। অনেক জায়গায় কোটা সংস্কারকে মুক্তিযুদ্ধ বিতর্কের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল এবং অনেকে এখনও করার চেষ্টা করছে। আমরা পরিষ্কার ভাষায় বলেছি, মুক্তিযুদ্ধ আমাদের শ্রেষ্ঠ অর্জন, কোনোভাবেই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের বিতর্কিত করা চলবে না। অবশ্যই কোটায় এখনও পর্যন্ত সম্মান দেখানোর জন্য মুক্তিযোদ্ধাদের রাখা উচিত, একটা প্রজন্ম পর্যন্ত কোটায় ন্যায্য যতটুকু প্রয়োজন ততটুকু রাখতে হবে এবং সংস্কারটা একটা নিয়মিত প্রক্রিয়া, আমাদের তথ্য উপাত্তর উপরে ভিত্তি করে যুক্তিসঙ্গতভাবে এই কাজ সবসময় করতে হবে। এই কথাটি কিন্তু সরকার অস্বীকার করছে না। আমি তাই দেখি যদি সরকার ইচ্ছা করে তাহলে এই সংকট দূর করা বেশি দূরে বলে মনে হয় না। তাহলে কি কাজটা করতে হবে? বাংলাদেশের কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে আজকে ঠিক যে সময় আমি কথা বলছি পরিষ্কার করে বলি, সরকারকে প্রথমে বলতে হবে এই ন্যায্য দাবি আমরা মেনে নিলাম, প্রথম কথা এটা বলতে হবে। দ্বিতীয়ত তাদেরকে বলতে হবে বিভিন্ন জায়গায় যে দমন পীড়ন নিষ্পেষণ যারা চালাচ্ছে, সন্ত্রাসী বাহিনী হোক আর প্রশাসনিক বাহিনী হোক, তাদেরকে আমরা উইথড্র করলাম। তৃতীয়ত বলতে হবে যারা ইতিমধ্যে শহীদের মৃত্যুবরণ করেছেন, যারা আহত হয়েছেন, আমরা যথাযথ তদন্তের মধ্য দিয়ে এর সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব এবং সে দায় দায়িত্ব সরকারই পালন করবে। একই সাথে মিথ্যা মামলা সহ কোনো কিছু হলে গ্রেপ্তারকৃত যারা আছে তাদেরকে আমরা মুক্তি দিয়ে দেব। এই কথা পরিষ্কার করে বলতে হবে। পরিষ্কার করে বলতে হবে যে আমরা এই যে ন্যায্য দাবি ছাত্রদের যেটা, এইটা যাতে আরও বেশি ভালোভাবে সাধারণ ছাত্র সমাজের মত নিয়ে করতে পারি, এই জন্যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যেটা বন্ধ হয়েছে, এই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খুলে দিলাম। সুতরাং এইটা হচ্ছে ন্যূনতম শর্ত। এই ন্যূনতম পূর্ব শর্ত ছাড়া সরকার যদি অন্য আহ্বান জানায়, আমি জানি না, এটা ছাত্রদের বিষয়, আমরা সেটার উপরে হস্তক্ষেপ করতে চাই না, কারণ আন্দোলন তারা করছে, তারাই পরিচালনা করুক, তাদের সম্মতির ভিত্তিতে এটা আমরা চাই। কিন্তু একটা সাধারণ রাজনৈতিক অঙ্কে বলে এই সরকার এবং তাদের পক্ষ থেকে যারা কথা বলছে তাদের প্রতি এমন কোনো আস্থা অর্জিত হয়নি যে আস্থা অর্জনের মধ্য দিয়ে তারা ভাষা ভাষা কথা দিল এবং সেটা মানা যাবে। সুতরাং সুনির্দিষ্ট করে এ ধরনের কথা ছাড়া আমি সংকট উত্তরণের পথ কিন্তু দেখছি না। সুতরাং এই সংকট উত্তরণের পথ এইটা একটা দেখি আমি। এর বাইরে আরেকটা কথা এটা পরিষ্কার করে বলতে চাই, দীর্ঘদিন ধরে যারা ক্ষমতায় আছে তাদের আচরণ, তাদের বিভিন্ন জায়গায় এলাকায় তাদের গুন্ডা বাহিনী, তাদের লুটপাটের ধারা এমন করে নিয়ে গেছে, মুক্তিযুদ্ধকে তারা ব্যবহার করছে। সুতরাং মুক্তিযুদ্ধের স্লোগান দিলেই মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান হয়, এটি কিন্তু মোটেই হচ্ছে না। মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ এখন আমরা দেখছি। আজকে যে তরুণ সমাজ যারা আজকে কোটা সংস্কারের আন্দোলন করছে, এটা মনে রাখা দরকার, তারা লেখাপড়া করলেও সরকারি তথ্য বলছে চল্লিশ শতাংশ শিক্ষিত মানুষ তারা কিন্তু কর্মহীন হয়ে বসে আছে, তারা সমাজের কোনো কাজে অংশ নিচ্ছে না। সুতরাং একটা ব্যাপক কর্মসংস্থানের ক্ষেত্র নাই, সরকারের নিষ্পেষণ আছে, স্বৈরাচারী আচরণ আছে। সুতরাং কোটা সংস্কারের দাবির সাথে সাধারণ মানুষের এই ক্ষোভ যুক্ত হয়েছে, এটা খুবই স্বাভাবিক। সুতরাং সরকারকেও এই ক্ষোভ কিভাবে মেটানো যায় তার জন্যে ক্ষমতায় থেকেই সে যে এইটা প্রশমন করতে পারবে আমার কাছে সেটা মনে হয় না। সুতরাং একদিকে ছাত্রদের দাবি মেনে নিয়েই এই সংকট মোকাবেলার সাথে আজকে সারা দেশব্যাপী সরকারের বিরুদ্ধে যে গণজাগরণ গড়ে উঠেছে, সেই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্যেই সরকারকে জনগণের দাবি, জনগণের দাবি বলতেই আমি পরিষ্কার করে বলতে চাই, তাকে বলতে হবে অনতি বিলম্বে আমরা ক্ষমতা ছেড়ে দেব, তার আগে নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার করে আমরা একটা ভালো নির্বাচনের জায়গায় যাব। তাকে বলতে হবে যে দুর্নীতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অন্য যে বিষয়গুলো আছে এইটাই নির্মোহভাবে প্রশাসন তার কাজ চালাবে, এইখানে কোনো হস্তক্ষেপ চলবে না। কিন্তু আমার মনে হয় যে কথাগুলো বলছি এখন এই কথাগুলো আর প্রয়োজনীয়তা সামনে আসছে না। সামনে প্রয়োজন হলো যারা কোটা সংস্কার নিয়ে আন্দোলন করছে তাদের দাবি মেনে নিয়ে তাদের সাথে কথা বলেই এই অবস্থার অবসান ঘটানো। একই সাথে এই যে ভোটারবিহীন সরকার ক্ষমতায় আছে, তার থেকে একটা গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্য নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার করে একটা ভালো নির্বাচনের ধারায় এগিয়ে যাওয়াই হচ্ছে চলমান সংকট উত্তরণের একটা অন্যতম পথ হতে পারে বলেই আমরা মনে করি। আমরা দেশবাসীর প্রতি আহ্বান জানাই, আমরা জানি শাসক গোষ্ঠী এইসব কথা কখনো কানে দেয় না, তাদের কানে কিন্তু যায় না। সুতরাং এর থেকে উত্তরণের পথ হলো মানুষ যেভাবে রাজপথে নেমেছে, আমরা সহিংসতা চাই না, সহিংসতা মুক্তভাবে রাজপথে নিজের দাবিতে, বিভিন্ন শ্রেণী পেশার দাবিতে নিজেদের আন্দোলন অব্যাহত রাখব। একই সাথে ছাত্রদের যে দাবি তার ন্যায্য দাবির সাথে আমি একাত্মতা ঘোষণা করব। একই সাথে দুঃশাসনের অবসান ঘটিয়ে একটা গণতন্ত্র ভোটাধিকার অর্জনের সংগ্রামও আমরা একাত্ম হব। এইভাবে যদি আমরা সারা দেশে একটা গণ আন্দোলন, গণসংগ্রাম গড়ে তুলতে পারি, তাহলেই কেবলমাত্র এই সরকারকেই বাধ্য করেই আমরা আমাদের মুক্তিযুদ্ধের ধারায় একটা গণতান্ত্রিক ব্যবস্থার দিকে এগিয়ে যেতে পারবো এবং ছাত্রদের ন্যায়সঙ্গত দাবি মেনে নিয়েও আমরা অগ্রসর হতে পারবো।